হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেনা মারে।
কাশেম, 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 বাবা,
মালা,
অন্ধ স্বামী সঙ্গে নিয়ে যাব আম্মা বনে ফিরে,
না মালা,
দেশান্তরি হব মোরা এক সাথে গো। আম্মা আম্মা,
মালা,
মালা, কথা বলো না মালা,
অন্ধ স্বামী সঙ্গে নিয়ে যাব যে দেশেতে, ক্ষুধা লাগলে নগরেতে খাবো ভিক্ষে গো।
মালা,
হয় না মালা, বাবা, কাশেম, বাবা, বাবা, আয়েশা,
স্বামী,
স্বামী,
আয়েশা, আমি কিছুতে
স্বামীর চক্ষু ভালো হলে
মালা,
আবার আবার আসবো দেশে ফিরে,
না, না মালা,
মালা,
তা না হলে ফিরবো না আর দেশে গো।
মালা,
আম্মা,
ওদা।
মালা, আম্মা জান,
আয়েশা, আয়েশা,
ওগো
কেঁদো না আয়েশা।
ওগো আমার কাশেম, আম্মা জান, এবার আসি।
মা, কাশেম, মা, মা,
স্বামী, কাশেম, স্বামী,
মা, মা গো,
ওরে বাবা,
আমার যে জ্বালা সহ্য হচ্ছে না মা।
আম্মা, কাশেম, মালা, আম্মা জান, মালা, আম্মা জান, মালা, আম্মা জান।
মা, কেঁদো না আয়েশা, কেঁদো না, কেঁদে আর কি হবে? চলো মালার কাশেমিকে আমরা কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
গিলাস নাক সালতু
ওগো আমার কাশেম, আমার কাশেম, আমার ঘর আধার করে
গিলাসটা তো পাইতাছি না। এই সিনেমাটা সেই
চিরদিনের মতো চলে গেল,
এই সিনেমাতে আবার ড্যান্স আছে, একটা ড্যান্স এনুই আছে, এনি ড্যান্স, এনি ড্যান্স।
চিরদিনের মতো। কাশেম, এই কাশেম, বাবা কাশেম,
আগে এই গিলাসটা পাইলাম না,
আমি কেন, আমি কেন ভাবছি আমার কাশেম,
গিলাসের কাজ আছে না,
আমার কাশেম যে চলে গেছে, আমার কাশেম চলে গেছে।
আপনি কবেন না যে আজকে বাইরে ভাই লাইন লাইন ক্লিয়ার করুন।
আর তুই কিনা যাস ওই ব্যবসা বাড়ি, তোর নেলা পোলা জন্ম দিয়াই আমি ভুল করেছে।
ও মা গো, আমি
শুয়ার জানি কোথাকার।
আহারে, ও বাবা, ও তুমি না আমার মদ শিখেছো তুমি, তাহলে আমি খাবো না কেন?
এই শুয়ার, তুই কেন ওই ব্যবসা বাড়ি যাস?
অবশ্যই অবশ্যই যাবো। এই মদ খাওয়া শিখেছি, তবে আর ছাড়তে পারছি না।
মার খাওয়ার যা শুয়ার।
ও বাবা,
শুয়ার ধারে কোথাকার?
ও বাবা, আজকের জন্য শুধুমাত্র এক দু খাত খাবার জন্য বাবা একশো টাকা দিবে।
এই এই শালা শুয়ার, টাকা দিলে বাকি জীবনে আর আমার বাড়িতে আসতে পারবি না, বুঝলি? হারাম জাদা।
বাবা একশো টাকা দাও না, আমি না তেঁতুল কি লাগাবো।
এই এই যে একশো টাকা দিলাম, এখন আমার বাড়ি ছাইরা চইলা যা, নইলে কিন্তু তোর বাইর বাইর তরে আমি ত্যায্য পুত্র করব। যা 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 হারাম জাদা, আজ থেকে তোরে ত্যায্য পুত্র করলাম, কুপুত্র দাঁড়ি কেউ টাকা।
যা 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 হালা বাবা, হ্যাঁ, এই তুমি আমাকে তেঁতুল করে দিলা, আর কিন্তু এই কমলা কিন্তু আমাকে এই ত্যায্য করবে না। হ্যাঁ, আমি ওই কমলার কাছে যাই। কমলা কমলা, ও কমলা, তুমি কোথায় গো?
হ্যালো
তোমার সারা যাবার মুখটা ছান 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 করতেছে।
হ্যালো।
ও মা গো, কমলা কমলা, তুমি কোথায়? তাড়াতাড়ি আও না কে গো। ও মা গো,
সন্ধ্যা গনিয়ে এলো। এই তো আমি এসেছি।
ও মা গো,
এই তুমি কাঁদছো কেন?
কমলা, একটু ঘুরে ঘুরে আমি একটু দেখি তোমারে, তুমি একটু আমাকে ফুর্তি করে দেখাবা। আচ্ছা, তুমি একটু আমার ফুর্তি করে দেখাও, তাহলে তোমারে আমি আমার মনে খুব ভালো লাগবে। গান গান। হ্যাঁ,
লাপা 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 লা রে লাপা লা, দূরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুর লাপা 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 রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
তাই নাকি? লাফো,
বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে বাসায় বা সুখের মেলা।
এই
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। তোরে ভালোবাসা স্বামী ছাইরা যাইতেও পারি,
তাই নাকি?
তোর লাগিয়া সাত সমুদ্র পাড়ি দিতে পারি। আর বাকি টাকা কোথায়? নে বিধি, হাজার টাকা।
এই বাবার কাছ থেকে মাত্র একশো টাকা এনেছি, আর আর দশ টাকার এ মদ খেয়েছি, এই বাকি এই নব্বই টাকা এই তোমাকে দিয়েছি।
তোর টাকায় কি ক্ষতি করেছে? দে টাকা দে বলছি, দে টাকা, দে টাকা।
ও ঠাকুর, ও মা গো, কি করে গো? আ দেখছেন বাবু, মহিলাটা কিরকম শরম নাই লজ্জা নাই, আমার খালি মারি খালি মারি।
নিয়ে পার্কে আইছি, কেন থাকো তুমি দূরে দূরে, কাছে আইসায় আমায় নাও না বুকে। সেমরা তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরা তোর প্রেমে আমি পড়াছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন থাকো তুমি দূরে দূরে, এই কাছে আইসা হায় আমায় নাও না বুকে, কাছে আইসা হায় আমায় নাও না বুকে। বড় বাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে, বড় বাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে। তুমি কেন বুঝো না আমার কাছে আসো না, তুমি কেন বুঝো না আমার কাছে আসো না, এই কাছে আইসা আমায় নাও না বুকে, এই আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। দুলা বাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে, দুলা বাইকে সাক্ষী রেখে মনটা দিয়েছি ছেড়া আমি তোকে। তুমি কেন বুঝো না আমার কাছে আসো না, তুমি কেন বুঝো না আমার কাছে আসো না, এই কাছে আইসা আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় নাও না বুকে, আদর দিয়া হায় আমায় নাও না বুকে, আদর দিয়া হায় আমায় নাও না বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে।
দাও মালা।
স্বামী, দেখি এই নগরী বিক্রি করে কিছু পাওয়া যায় কিনা। যদি কিছু পাওয়া যায় তাই দিয়ে তোমাকে আমি খাওয়াবো স্বামী। স্বামী,
মালা,
আপনি এখানে বসুন। হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী ভিক্ষা দেনা মারে, হাই গো ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেনা মারে। তোমরা যদি না দাও ভিক্ষা, স্বামী যে যায় মরে গো, স্বামী যে যায় মরে। হাই গো তোমরা যদি না দাও ভিক্ষে, হবে কি উপায়? স্বামীর লাগিয়া আমি ঘুরি বনে বনে গো, ঘুরি বনে বনে। হাই গো তোমরা আমার ধর্মের ভাই, ধর্মের কাজ করো। তোমরা যদি না দাও হবে কি পায় গো, হবে কি পায়।